वाले अभी मुझे यहाँ पे रोड में गाड़ी रुक के अट, रुक रहा है, देखिए, हाँ लीजिए, देखिए এনএইচ কর্তৃপক্ষের লোক এখানে সাত দিন ধরে জল পাচ্ছে না, সেই খবর করতে আসার জন্য সাংবাদিককে হেনস্থা করা হচ্ছে। আমার গাড়িকে রীতিমতো, এই গাড়ি দাঁড়িয়ে আছে, রীতিমতো ওরা আমার গাড়িকে আটকাচ্ছে, আমার ছবি নিচ্ছে। এনএইচ কর্তৃপক্ষ যারা এই মহাসড়ক নির্মাণের কাজ করছে, আমি গাড়ি এখানেই রেখেছি, আমি দেখাবো সেই ছবি আপনাদেরকে। এখানেই গাড়ি রেখেছি, আমার গাড়িতে রীতিমতো টাচ করে ওনারা ছবি তুলছে, ওনাদের কর্মচারীরা। আমি একটুকের জন্য বেঁচে গেছি, পড়ে যাচ্ছিলাম, ওনাদের আমাকে আমার গাড়ি চলন্ত অবস্থায় আমার গাড়ি দাঁড় করিয়েছে। সাত দিন ধরে জল পাচ্ছে না এই এলাকার মানুষ, এবং সেই সঙ্গে যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছে ধুলোতে অন্ধকার, রাতের বেলা ধুলো জল দিচ্ছে, আর ওনারা আমার গাড়ি এভাবে রাস্তায় আটকে আমার ছবি তুলছে এনএইচ কর্তৃপক্ষের লোক। আলিপুরদুয়ার জেলা প্রশাসনকে বলবো এই ছবিটা দেখার জন্য, এইভাবে একজন সাংবাদিককে ডিউটি অবস্থায় এনএইচ কর্তৃপক্ষের লোক এভাবে রাস্তায় দাঁড় করিয়েছে এবং রীতিমতো আমার গাড়িতে চলন্ত গাড়ি আটকে দিয়েছে ওরা।
পানীয় জল সংকট ঘিরে উত্তেজনা, সাংবাদিকদের ওপর হামলার অভিযোগ। শুক্রবার সকাল থেকেই পলাশবাড়ি উত্তপ্ত হয়ে ওঠে, যখন স্থানীয়রা জলের দাবিতে বিক্ষোভে সামিল হন। স্থানীয় বাসিন্দাদের দাবি, সোমবার মহাসড়কের কালভার্ট নির্মাণের সময় পিএইচ এর মূল পাইপলাইন ভেঙে যায়। এর ফলে হাজার হাজার মানুষ চার দিন ধরে পানীয় জল পাচ্ছেন না। শুক্রবার সকালে কালভার্টের কাজ শুরু হতে গেলে বিক্ষোভে ফেটে পড়েন তারা। আগে জলের পাইপ মেরামত হোক, তারপর নির্মাণ কাজ, এটাই ছিল তাদের দাবি। দিনভর কাজ বন্ধ থাকলেও সন্ধ্যায় নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা এলাকায় এলে ক্ষুব্ধ জনতা বিক্ষোভ দেখান। সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক অরূপ দাস আক্রান্ত হন। অভিযোগ, তিনি সংস্থার প্রতিনিধিদের বক্তব্য রেকর্ড করার সময় তার ক্যামেরায় ধাক্কা মারা হয়। ফেরার পথে শ্রমিকদের একাংশ তার বাইকে ধাক্কা দেয়, ফলে তিনি রাস্তায় পড়ে গিয়ে আহত হন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে সংস্থা আশ্বাস দেয়, শনিবারের মধ্যে পাইপ মেরামত করতে হবে। আহত সাংবাদিককে শিলবাড়িহাট স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার পর সোনাপুর ফাঁড়িতে অভিযোগ দায়ের করতে হয়। এখনও অঞ্চলে চাপা উত্তেজনা বজায় রয়েছে, প্রশাসন কড়া নজরদারি চালাচ্ছে। Bureau report, Bangla digital T V.
আজকে পলাশবাড়ি এলাকায় আলিপুরদুয়ার এক নং ব্লকের সেখানে এই সলসলাবাড়ি থেকে ফালাকাটার যে নির্মীয়মান মহাসড়ক, সেই মহাসড়কে ধুলোর কারণে সেই মানুষজন রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে এবং সেই সঙ্গে এই কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় পিএইচইর পাইপ ফেটে আছে। এ ধরনের একাধিক অভিযোগ নিয়ে সন্ধেবেলা সন্ধে ছটা নাগাদ ওখানকার স্থানীয়রা পলাশবাড়ির তারা ওই এনএইচের যে ঠিকাদার সংস্থা যারা আছে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আমি সেখানে খবর করতে যাই, খবর করতে গেলে সেখানে রীতিমতো এনএইচের যে নির্মীয়মান মহাসড়কের ঠিকাদার সংস্থার কিছু মানুষ, কিছু ব্যক্তি যারা রীতিমতো আমার ক্যামেরা বুম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমার গায়ে মানে কি বলে ধাক্কাধাক্কি শুরু করে এবং সেই সময় আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আমি ওনাকে জিজ্ঞেস করি, আমার পরিচয় দিই যে আমি রিপোর্টার, তাহলে আপনি ভিডিও করতে পারেন না এভাবে। একাধিক ওনাদের কাছ থেকে আমাদের এই বিষয়গুলো শুনতে হয় আমাকে এবং ওখানে আমাকে শারীরিকভাবে হেনস্থা করে। আমি ওখান থেকে বেরিয়ে আমার বাইক নিয়ে আমি রাস্তা ধরে আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়েছি। সেই সময় পেছন থেকে ঠিকাদারের কিছু যারা ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা তাদের লেবারদেরকে হচ্ছে ইশারা দেয় এবং ওখান থেকে বলতে থাকে যে ধরো ধরো, এই করে আমার রানিং অবস্থায় আমার গাড়ি টেনে রীতিমতো রাস্তায় ফেলে দেয়। সামনে ডাম্পার ছিল, আমি কোনো রকমে বেঁচে গেছি ওখান থেকে এবং সেখানে রাস্তায় পড়ে গেছি। সেই পড়ে যাওয়ার মুহূর্তে আমার ফটো ভিডিও করতে শুরু করে, আমাকে লাথি দেওয়া শুরু করে এবং রীতিমতো রাস্তায় জ্যাম শুরু হয়ে যায়। এই অবস্থায় আমি ওখান থেকে যখন চিৎকার করি, ওখানকার যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা সরে গেছে, তারা আবার আসে। তারা যখন আসে সেই সময় তাদের ওই স্থানীয়রা যখন রেগে যায়, তারপরে ওরা ওখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরে আমাকে ওখান থেকে স্থানীয়রাই হাসপাতালে নিয়ে যায়। আমি হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। এখন সোনাপুরে আমি এই বিষয়টা নিয়ে এফআইআর করলাম। এখানে প্রশ্নটা সত্যি যে আমরা সাংবাদিকরা সাধারণ মানুষের খবর করতে যাই, বিভিন্ন সমস্যা তুলে ধরি এবং সেগুলো সমস্যার সমাধান হয়, কিন্তু বারবার এভাবে সাংবাদিকরা কেন নিগ্রহ হবে, কেন তাদের হেনস্থার শিকার হবে? আজকে আমি এই খবরগুলো আমাদের সহকর্মীরা হেনস্থা হয়েছে খবর করেছি, আজকে আমি হেনস্থার শিকার।
ফোর লেনের কাজ চলছিল, ওরা কাজ করতে গিয়ে মানে মেন জলের যে মেন পাইপটা আর কি, ওরা জেসিবিতে উড়ায় দেয়, ভেঙে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
যথারীতি ভাবলে তো জলের সমস্যা এখানে হয়ে গেল, হসপিটাল, স্কুল, তারপর হচ্ছে তারপর পোস্ট অফিস, প্রচুর বাচ্চা কাচ্চা জলের অভাব হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম
এবার ঘটনা হচ্ছে ওটাকে তো ওটা রিপেয়ার রিপেয়ার করে দেওয়ার কথা উচিত ওদের, কিন্তু ওরা সাত দিন হয়ে গেলেও রিপেয়ার করছে না এখন অব্দি।
মানে সাত দিন ধরে পরিশুদ্ধ পানীয় জল বঞ্চিত।
আর মোটামুটি বঞ্চিত আর কি, মোটামুটি সাত দিন যাবত ওরা আর রিপেয়ার করছে না এটা। ওটা তো তার জন্য হচ্ছে আমাদের ডিমান্ড, যত তাড়াতাড়ি সম্ভব ওটা রিপেয়ার করে দাও।
পলাশবাড়িতে তো তিনটে স্কুল, এখন রেগুলার ক্লাসও হচ্ছে,
হ্যাঁ, তিনটে, হ্যাঁ, তো ক্লাসও হচ্ছে, জল পাচ্ছে না, একটা হাসপাতাল রয়েছে একটা।
হাসপাতাল রয়েছে একটা।
হ্যাঁ, এবার হচ্ছে কথা হচ্ছে আমাদের ডিমান্ড যত তাড়াতাড়ি সম্ভব পারলে এখনই এটাকে রিপেয়ার করে দাও। ওদের কোনো গ্রাহ্যই নেই যে এটাকে রিপেয়ার করতে হলে একটা দায়িত্ব থাকে তো কমসে কম, যে আমার দ্বারা এটা নয়, আমার দ্বারা ভাঙা পড়ে গেছে, অন্তত রিপেয়ারটা তো করবে তো ওরা, দায়িত্ব পড়ে তো, ঠিক আছে এটা আমার আমার কাজ করতে গিয়ে আমি ড্যামেজ করলাম, এটা রিপেয়ার করে দিই, কিন্তু ওরা রিপেয়ার করছে না। আর কথা কথা একটা নেগেটিভ ওদের সেন্স, কিছু বললেই ওরা হচ্ছে পুলিশের ভয় থাকে। এটা কী ধরনের ব্যবহার কোম্পানির? এটা
ফোর লেন কর্তৃপক্ষ পুলিশের ভয় দেখাচ্ছে।
পুলিশের ভয় দেখায়, পাবলিক জল পাচ্ছে না এটা বলতে গেলে, এটা রিপেয়ার কথা বলে করতে করার কথা বলা হলে ওরা পুলিশের ভয় দেখায়। এটা কি ধরনের ওদের ইয়ে কথাবার্তা?
আপনার নাম?
এটা সমরজিৎ দেবনাথ।